আমি সাধারণত এইভাবেই ভাজিটা করে থাকি, একটু চিকেন দিয়ে বাঁধাকপি ভাজি। তা আজকে একদম সিম্পলভাবে করতেছি, জাস্ট একটু চিকেন ব্রেস্ট ছিল, ওইটাকে ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি প্যানে পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, একটু সফট করে নেব। এরপর দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আমি আজকে কিউবগুলো ইউজ করতেছি, একটা একটা করে দিয়ে দিলাম দুইটাই, আদার কিউব এবং রসুনের কিউব। তারপর এই যে এখানে একটা পুরো ব্রেস্টকে আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। একটু আমি প্রথমে ভেজে নেব, এরপর দিয়ে দেবো বাকি স্পাইসগুলো। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আমি হাফ চামচ, কারণ বেশি ঝাল দিব না। হলুদের গুঁড়া দিলাম 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ এবং জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। বাঁধাকপি সাধারণত আমরা চিংড়ি দিয়ে করি, তারপর এমনি খালিও করি, কিন্তু চিকেন দিয়ে করলে যে অনেক মজা হয়, এটা অনেকেই করে না, কিন্তু আসলে করে দেখবেন খুবই মজা হয়। একটু সয়া সসও দিয়ে দিচ্ছি, আমি এখানে গরম মশলাও দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটু সয়া সসের যে সসটা আছে ওখান থেকে 1 টেবিল চামচের মতো। তারপর একটু ব্ল্যাক পেপার হাফ চামচ দিয়ে একটু ভালো করে মিক্সড করে নেব। একদম যখন ভাজা ভাজা হয়ে যাবে চিকেনটা আর তেলটা উপরে উঠে আসবে, তারপর আমি আর বাঁধাকপি, আর এখানে আমি একটা আলুও দিব বাঁধাকপির সাথে। বাঁধাকপিগুলোকে আমি ধুয়ে একদম পানি ঝরাই নিছি, আলুটাকেও পানি ঝরাই নিছি, এখন একসাথে সব দিয়ে দিছি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দিব। বেশিক্ষণ লাগবে না, এটা 7-8 মিনিটের মধ্যে হয়ে যাবে, কারণ একদম বেশি গলায় ফেললে আবার আমার কাছে ভালো লাগে না। আমি সবসময় একটু গোটা গোটা রাখার চেষ্টা করি। এটা একটা ভাজি হলে সকালের নাস্তার জন্য বা বিকালের, আমার হাজব্যান্ড তো রুটি খায়, রুটির জন্য মানে বেস্ট। এইগুলো দিয়ে খেয়ে খাওয়া হয়ে যায়, আর অন্য কিছু লাগে না। আর এই যে আমি এখন যেটা দিচ্ছি এটা হলো স্প্রিং অনিয়ন, আমার গার্ডেনের, আমি কেটে সবগুলোকে ডিপ করে ফেলছিলাম, এখন ওখান থেকে খুলে বাস দিয়ে দিলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজকে লাইক করবেন। আল্লাহ হাফিজ।